अभी मजा आएगा ना।
হ্যালো গুগল, আমার বন্ধু তিনজন আজকে কোহানে বসে মাল খাচ্ছে।
তোমার বন্ধু তিনজন আজকে 7000 কিলোমিটার দূরে কুসলির হাট পানির প্ল্যান্টের উপর বসে মাল খাচ্ছে।
চলো।
Run.
বাপরে!
আমি আর পারতেছি না।
এই বেটা, 7000-এর ভিতর কেবল 2000 দৌড়েছি, মাল খাবা, তাড়াতাড়ি এসো।
আর আজকে ইন্ডিয়াল ভালো মাল আনছে, চল।
এই বয়সে মাল খেতে নেই, ঠিক চড়ে পড়বি।
भाई, यहाँ पे क्या हो रहा भाई?
আমি আর পারতেছি না, আমার নেয়ার অবস্থা।
ও নেয়ার ব্যবস্থা তুমি ধর। ওঠ ভাই, ওঠ, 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 ওঠ।
দৌড় দে, দৌড় দে, আর অল্প একটু আছে, তাড়াতাড়ি আয়। দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। তাড়াতাড়ি আয়। চলে এসে, আর অল্প একটু। দাঁড়া, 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 দাঁড়া। লোকেশনে চলে আইছি, ওই যে সে পানির ট্যাঙ্ক।
ভাই, ভাই, ওরা কি ওই উপরে আছে?
হয়, লোকেশন দেখ, চূড়ায় উপরে আছে, চল।
ভাই, এনে যাবো কেমন হিন্দে? এটা আটকানি।
নদী ফাড়ি দিছি, ডাঙ্গা ফাড়ি দিছি, এখন সামান্য গেট, লাফ দে, বুদ্ধি কর।
বাপরে, উঠে যা।
ভাই আছে উপরে, এই যে।
তোকে জ্বালা এখানে আইসো শান্তি নাই। 7000 কিলোমিটার দূরে আইছি, 600 ফুট উপরে উঠছি, তারপরে তোরা সেই জায়গা চলে আইছিস। যা বোধার মালই খাবো না।
তোকে খাওয়া লাগবে না, 7000 কিলোমিটার দূরে 600 ফুট উপরে আইছি, দেখি সর। ভাই আমি শান্তি পাচ্ছি।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান মাল তো সেই জন্যই।
হ্যাঁ, আমার কি দিন একটা সিপ দে, মাল খাচ্ছি।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।